বছরের প্রথম দিনেই দুর্ঘটনা খানাকুলে। বাইক ও মারুতির মুখোমুখি সংঘর্ষে আহত তিনজন। ঘটনাটি ঘটেছে খানাকুলের পার হাউসের সামনে বলে জানা যাচ্ছে। জানা গেছে, একটি বাইক রামনগরের দিক থেকে আসছিল এবং অপর দিক থেকে একটি মারুতি গড়ের ঘাটের দিক থেকে আসছিল। এরপর খানাকুলের পার হাউসের কাছে মুখোমুখি সংঘর্ষ হয় বাইক ও মারুতির। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে আসেন এবং খবর দেওয়া হয় খানাকুল থানায়। তড়িঘড়ি পুলিশ ও স্থানীয় মানুষদের তৎপরতায় আহত তিনজনকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানাচ্ছেন স্থানীয়রা। পুলিশের এই তৎপরতার সঙ্গে কাজ করাতে স্থানীয় মানুষজন খুব খুশি এবং তারা প্রশংসা করেছেন পুলিশের। যদিও এই বিষয়কে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়, উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে সমস্ত কিছুই নিয়ন্ত্রণে আসে। এ বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
কি হয়েছে এখানে?
বেঁচে যাবে স্যার। এখানে স্যার এই ব্যাক করতে গিয়ে সব ওভারটেক করতে গিয়ে, বুঝতে পেরেছেন, মানে এই মারুতি আর মোটর সাইকেল, এই যে হ্যাঁ মারুতি আর মোটর সাইকেল, বুঝতে পেরেছেন, এই এই মাত্র দশ মিনিট হলো না, এইখানেই হয়েছে।
আর কখন হয়েছে? আর কোথায় হয়েছে এটা? এই জায়গাটার নামটা কি?
এখানে
খানাকুল পাড়া।
ঘটনাটা?
মারুতি আসছিল গড়াঘাটের দিক থেকে, আর বাইকটা আসছিল তো আপনার রামনগর থেকে। আস্তে আস্তে ওরা মুখোমুখি সংঘর্ষ হয়, মানে অ্যাক্সিডেন্টটা হয়। হয়ে যেতেই আমরা সঙ্গে সঙ্গে জল ফল দিয়ে খানাকুল থানায় ফোন করি ওসিকে, স্যার আপনি তাড়াতাড়ি আসুন, কারণ এখানে বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর ওসি সাহেব আসেন, ওসি সাহেবের হাতে একটা ফোন ছিল, সেই ফোনটাও আমি দিলাম, ফোনটাও দিয়ে দিই বড়বাবুকে দিয়েছি আমি। দেওয়ার পর জল মোট চার তিনজন তিনজন হয়েছে।
আর কতজন আহত হয়েছে? কতজন আহত হয়েছে? তিনজন আহত হয়েছে।
তিনজনের মধ্যে দুজনের অবস্থা খুবই খারাপ জনক একদম।
নাম ঠিকানা জানেন কিছু? পরিচিত এলাকার ছেলে?
না, নাম ঠিকানা কিছু জানিনি না, আমরা পরিচিত নয়।
কোথায় ঘটনাটা ঘটলো?
বললো ওটা খানাকুল পাড়াউসের সামনে। খানাকুল থানার ওসি সাহেব এসেছিলেন এবং তার সমস্ত স্টাফ এসেছে অনেকগুলো, এসে বিরাট সহযোগিতা করেছে। মানে এরকম ওসি আমি দেখিনি যারা ওসি সাহেব নিজে মানে তোলে হাতে করে রক্ত রক্ত ঘেঁটে তুলছে। ওসি সাহেব নিঃসন্দেহে ভালো।
কোন থানার ওসি?
আমাদের খানাকুল থানার ওসি।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মালিক।